মোদিকে ভাঁড় বলে কটাক্ষ মালদ্বীপের মন্ত্রীর, সূচাগ্র মেদিনী ছাড়লেন না সলমান, চড়ালেন সুর। লাক্ষাদ্বীপ সফরের ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতেই কটাক্ষের মুখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক স্যান্ডেলে তাকে ভাঁড় হাতের পুতুল বলে তোপ দাগেন মালদ্বীপের যুব কল্যাণ মন্ত্রী মরিয়ম শিউনা। মালদ্বীপ সরকারের তরফে ওই মন্ত্রীকে বরখাস্ত করা হলেও ভারতীয় নেটিজেনদের রাগ কিন্তু ছাই চাপা আগুনের মতো জ্বলছে। মালদ্বীপে ঘুরতে যাওয়া বলিউড তারকারাই এখন সে দেশের সমালোচনায় মুখর। এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হয়ে সুর চড়ালেন সলমান খান। বলিউড সুপারস্টার টুইটে মালদ্বীপ প্রসঙ্গ উত্থাপন না করলেও কথাবার্তায় বুঝিয়ে দেন যে আমাদের দেশেই সুন্দর জায়গা রয়েছে। মোদির হয়ে সুর চড়িয়ে সলমান এক্স হ্যান্ডেলে লেখেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাইকে লাক্ষাদ্বীপের সুন্দর, পরিচ্ছন্ন এবং অভূতপূর্ব সৈকতে দেখে খুব ভালো লাগছে। তাছাড়া সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটা আমাদের ভারতেই। গত চারই জানুয়ারি লাক্ষাদ্বীপ সফরে গিয়েছিলেন প্রধানমন্ত্রী। সেখানে সমুদ্র ও সমুদ্র সৈকতে রঙিন মেজাজে নানান ছবি পোস্ট করেন মোদি। তারপরেই প্রধানমন্ত্রীর ছবি নিয়ে একের পর এক কটাক্ষ শুরু করে চীনপন্থী মালদ্বীপ সরকারের নেতা মন্ত্রীরা। যুব কল্যাণ মন্ত্রী মারিয়াম শিউনা তো শটান ভারী বলে বসেন। অন্যদিকে মালদ্বীপের নেতা জাহিদ রামিজের দাবি, ভারতের সমুদ্র সৈকতগুলো তো আমাদের মতো পরিষ্কার নয়, ঘর থেকে দুর্গন্ধ আসে। সেই টুইট নিয়ে দেশ জুড়ে নিন্দার ঝড়। এমনকি অনেকে মালদ্বীপে যাওয়ার টিকিটও বাতিল করেন। শুধু তাই নয়, ভারতের অভূতপূর্ব ট্যুরিস্ট স্পট লাক্ষাদ্বীপের হয়ে প্রচারও শুরু করেন। সেই তালিকাতেই যোগ দিলেন সলমান খান।